তারেক রহমান আজকেই শুধু আমাদের মাঝে আসেননি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার পরে তিনি জাতিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছিলেন। আগামী দিনে যদি এই পদ্মায় আমাদের বাঁধ দেওয়া না হয়, পদ্মা বেড়িবাঁধ যদি দেওয়া না হয়, তাহলে এই যে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, হয়তো বা আগামী 10 বছর পরে দেখা দেবে আমাদের এই এলাকাও থাকবে না। তাই আগামী দিনে আমরা যদি নির্বাচনে আপনারা ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দেন, তাহলে পার্লামেন্টে আমরা এইটার প্রতি আমাদের সবচেয়ে থাকবে আমাদের এখানে দ্রুত একটি বেড়িবাঁধ নির্মাণ করে আমাদের জীবনযাত্রা, আমাদের বাড়ি ঘরকে রক্ষা করা, আমাদের বসত বাড়িকে রক্ষা করা। অন্যদিকে আমাদের এখানে সুচিকিৎসার ব্যবস্থা লৌহজং টঙ্গিবাড়িতে দুইটা হাসপাতাল আছে। এই হাসপাতালগুলোর মধ্যে ভালো চিকিৎসা সেবার অথবা ভালো ডাক্তার অথবা ভালো চিকিৎসার সরঞ্জামাদি নাই, বিল্ডিং নামে মাত্র আছে, নামে মাত্র হাসপাতাল আছে। এই হাসপাতাল দিয়ে উন্নত কোনো চিকিৎসা হয় না। আমরা চেষ্টা করব আমাদের সরকার আসলে এখানে একটা উন্নত মানের হাসপাতাল করতে হবে, যে হাসপাতালের মধ্যে দিয়ে শুধুমাত্র আমরা যে এখানে সেবা পাবো তা নয়, একটা উন্নত মানের উচ্চ মানের হাসপাতাল করে দক্ষিণবঙ্গের অনেক রোগীরা এখান থেকে সেবা পেতে পারে। আমাদের একটা স্কুল কলেজ আছে, তারপরেও আমাদের উচ্চ মানের কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমরা ইনশাআল্লাহ ক্ষমতা গেলে আমার সরকারকে বলবো, আমার সরকারের প্রতি অনুরোধ থাকবে, আমারও দায়িত্ব থাকবে, আমাদের সকলেরই দায়িত্ব থাকবে এই দলের, যে এখানে একটা উন্নত মানের একটা বিশ্ববিদ্যালয় করা দরকার। আগামী 12 তারিখে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, এই দেশটাকে যদি গণতন্ত্র রক্ষা করতে হয়, গণতন্ত্রকে আমি একটি দেশ প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আগামী নির্বাচনে আপনাদের সকলের অংশগ্রহণ করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করতেই হবে আপনাদের। আমি সেই লক্ষ্যে আমাদের গণতন্ত্র, দেশের উন্নয়ন সামগ্রিকভাবে এই দেশ, বিগত সরকার কিন্তু একটা কথা বলেছিলেন, দেশ সিঙ্গাপুরে পরিণত হয়েছে, দেশ উচ্চ উচ্চ আয়ের দেশ পরিণত হয়েছে, কখনো বলতে মধ্যম আয়ের দেশ পরিণত হয়েছে। কিন্তু আজকে আমি এই লৌহজং টঙ্গিবাড়ির বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, গ্রামাঞ্চলে গিয়ে দেখি যে কোথাও কোনো উন্নয়নের কোনো ছোঁয়া নাই। রাস্তাঘাটের যে অবস্থা, আমি এই যে আপনাদের যে রাস্তা দিয়ে আসলাম, একটা গাড়ি আরেকটা গাড়ি যাওয়ার জায়গা নাই এবং রাস্তার একটি বাজে একটা পরিবেশ। এমন পরিবেশটা আমাদের এই বিক্রমপুরে তথা লৌহজং এবং মুন্সিগঞ্জের লৌহজং এবং টঙ্গিবাড়িতে এই অবস্থা বিদ্যমান। আপনারা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করেন, আমার বিশ্বাস যে আমাদের এই এলাকার যে সমস্যাগুলো আছে, আমাদের দলের আমাদের আগামী সরকারের মধ্যে দিয়ে অনেক কিছু করা সম্ভব হবে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির এগুলো অনেক বাজে অবস্থায় আমরা লক্ষ্য করছি। এগুলোকে উন্নয়নের জন্য, সংস্কারের জন্য আমরা চেষ্টা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। আমাদের এখানে দুর্নীতি মুক্ত একটা সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। আমাদেরকে এই এলাকা থেকে সন্ত্রাস মুক্ত এলাকা কায়েম করতে হবে। যদি আমরা সন্ত্রাস মুক্ত এলাকা করতে পারি, তাহলে আমাদের নিরাপদে জীবন যাপন করতে হবে। এটাই থাকবে আগামী দিনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বপ্ন। জনতা তারেক রহমান এমন স্বপ্ন দেখেন যেখানে থাকবে না কোনো নির্যাতন নিপীড়ন, যেখানে থাকবে না কোনো সন্ত্রাসীদের আশ্রয়। এবং আমরা দেশটাকে করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে আমরা ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করব।